হ্যালো বন্ধুরা, আজকের দিনটা আমাদের জন্য খুবই বিশেষ, কারণ আমরা আজকে আমাদের জমিতে নেপালিয়ান ঘাস লাগাতে যাচ্ছি। এই ঘাস লাগানোর জন্য আমাদের মূল উদ্দেশ্য হলো আমাদের গরুগুলোর জন্য সবসময় পুষ্টিকর ও সবুজ খাবার জোগাড় করা। নেপালিয়ান ঘাস গরুর জন্য দুধ বাড়ানোর পাশাপাশি তাদের স্বাস্থ্যও ভালো রাখে। আমরা কেন নেপালিয়ান ঘাস লাগাচ্ছি? গরুকে পর্যাপ্ত ও পুষ্টিকর খাবার দেওয়ার জন্য, বাজার থেকে খাবার কিনে আনার খরচ কমানোর জন্য। এই নেপালিয়ান ঘাস একবার লাগালে বারবার কেটে ব্যবহার করা যায়, তাই সারা বছর আমাদের গরুগুলো সতেজ ও সবুজ খাবার পাবে। আজকের এই উদ্যোগ আমাদের পরিবেশের জন্য যেমন উপকার বয়ে আনবে, তেমনি খাবার ও গবাদি পশুপালনের বড় ধরনের সহায়ক হবে। বেশি কথা না বলে চলো আমরা দেখে আসি কোন পদ্ধতিতে আমরা ঘাস লাগিয়েছি। আমাদের জমিতে অনেক ঘাস রয়েছে, কিন্তু সেখান থেকে পাশেই একটা ডোবায় দেখতে পাই আগাছাভাবে নেপালিয়ান ঘাস জন্মে আছে। আমাদের জমিতে যে ঘাস ছিল তার থেকেও এটা লম্বা এবং মোটা ছিল, তাই এটা ঘাসের বীজের জন্য উপযুক্ত ছিল। এখান থেকে ঘাস উঠানোর পর আমরা কোনো রকম বাছাই করি। বাছাই করার পর আমরা এই ঘাস জমিতে নিয়ে যাব। যেই জায়গায় আমরা ঘাস লাগাবো সেই জায়গাটা একটু এখান থেকে দূর। আচ্ছা চলো যাই। এই যে ঘাস নিয়ে এসে পড়েছে, এই আমাদের জমি। এই জমিটা চাষ করেছিলাম, কিন্তু অনেক দিন হওয়ার কারণে আগাছায় আবার ভইরা গেছে, কিন্তু জমি নরম আছে। এখন দেখবো ঘাস কিভাবে কেটে তারপর কোন পদ্ধতিতে লাগানো হয় জমিতে। আমার হাতে যে ঘাসটি রয়েছে এটি দিয়ে আপনাদের দেখাবো কিভাবে ঘাস কীরকম ও কোন পদ্ধতিতে বীজের জন্য কাটতে হবে। এখানে আমাদের ঘাস কাটার জন্য একটা শর্তা রয়েছে, যেটা এনেছি ঘাসের বীজ কাটার জন্য। এটা দিয়ে খুব সহজেই ঘাস কাটা যায়, তাই আমি বীজ করার জন্য যে ঘাসটি কাটবো সেটাও এই শর্তা দিয়ে কাটবো। এখানে মূলত ঘাসটির মাঝ বরাবর দুটি গিট রেখে তারপর দু পাশ থেকে কাটতে হবে। ঠিক আমি যেরকম কেটেছি এরকম করে কাটতে হবে। এখানে যেহেতু আমাদের অনেকগুলো ঘাস লাগাতে হবে, তাই অনেক সময় লাগছে এই বীজগুলি কাটতে। আমরা কাটা বীজগুলি একটি গাবলায় ভরে তারপর নিয়ে যাব জমিতে। আমাদের জমিতে যে আগাছা হয়েছে তা পরিষ্কার না করেই তার ভিতর আমরা এই নেপালিয়ান ঘাসগুলি লাগিয়ে দিতেছি। ঘাসে যে আমরা দুই পাশে দুইটা গিট রাখছিলাম সেটার একটা গিট মাটির ভিতর ভিতর ঢুকিয়ে দিলেই হবে। এই ঘাস একবার হলে কখনো মারা যায় না। আর এদিকে একটা একটা ঘাস কাটতে কাটতে আমার অবস্থা টাইট, অনেকক্ষণ ধরে ঘাস কাটতেছি, তাও আজকের ভিতর সব গাছগুলি লাগানো হবে না, সন্ধ্যা হয়ে যাবে, আবার কালকে লাগাতে হবে। আর হ্যাঁ, ভিডিওটিতে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
Subscribe to my channel.